আসসালামু আলাইকুম। আজকে বানাবো ক্যারামেল পুডিং। আর ক্যারামেল পুডিং যে কত সহজে বানানো যায়, এই রেসিপিটা যদি দেখেন তাহলে যে কেউ এই ক্যারামেল পুডিং খুব সহজেই বানিয়ে ফেলতে পারবেন। তো প্রথমে আমি নিয়ে নিয়েছি 1 লিটার দুধ। 1 লিটার দুধ আমি খুব ভালোভাবে জাল করে নিয়েছি এবং এখন এখানে অ্যাড করে দিচ্ছি 1/4 কাপ চিনি এবং চিনিটা দেওয়ার পরে আমি আবারও ভালো করে দুধ আর চিনি একসাথে মিক্স করে নিব আর এটা খুব ভালোভাবে জাল দিয়ে নিব। আজকে আমি যে ক্যারামেল পুডিং বানিয়েছি এখানে শুধুমাত্র ব্যবহার করেছি দুধ, চিনি এবং তার সাথে ডিম এবং অল্প সামান্য ব্যবহার করেছি ভ্যানিলা এসেন্স। তো যাই হোক, আমি কোনো গুঁড়া দুধ ব্যবহার করিনি বা কোনো কনডেন্স মিল্কও ব্যবহার করিনি। তো দুধ আর চিনি খুব ভালোভাবে জাল করা হয়ে গেলে এটাকে আমি একটু ঠান্ডা করে নিব, কেননা এর সাথে আমি যে ডিম অ্যাড করব, যদি গরম গরম দুধের সাথে ডিম অ্যাড করি তাহলে কিন্তু ওটা ওখানে রান্না হয়ে যাবে, কেননা ডিম খুব দ্রুত রান্না হয়ে যায়। তো দেখেন আমি খুব ভালোভাবে চিনিটা গলিয়ে নিচ্ছি এবং জাল করে নিচ্ছি। পুডিংয়ে থাকে ডিম এবং দুধ, যে দুইটাই প্রোটিনের খুব ভালো একটা উৎস, তাই পুডিং খেলে এটাতে অনেক পুষ্টিও পাওয়া যায়। তো দুধটা আমাদের জাল হয়ে গিয়েছে, এখন এটা আমি ঠান্ডা করতে দিয়েছি। আর অন্যদিকে নিয়ে নিচ্ছি 3টা ডিম। ডিম তিনটা আমি খুব ভালোভাবে ফেটে নিব। তো ডিমটা ফেটার জন্য আমি একটা হ্যান্ড উইক্স ব্যবহার করেছি। তো ডিমটা ফেটা হয়ে গেলে আমি এটা একদিকে রেখে দিব এবং তারপরে চলে যাব নেক্সট প্রসেসে। আমি যে পাত্রটাতে পুডিংটা বসাবো, মানে কুক করবো, সেটাতে আমি ক্যারামেল করে নিয়েছি। তো চিনি হালকা দিয়ে একটু চুলার উপর দিলেই কিন্তু সেটা ক্যারামেল হয়ে যায়। তো দেখেন আমার ডিমটার সাথে আমি এখন ভ্যানিলা এসেন্স 1 চামচ পরিমাণ অ্যাড করে দিলাম এবং তারপরে আমি দুধ, ডিম এবং ভ্যানিলা এসেন্স একসাথে দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। বাস, এটা কিন্তু অনেক বেশি মিক্স করার প্রয়োজন হয় না, একটুখানি মিক্স করলেই হয়ে যায়। তো তারপরে আমি যে পাত্রটাতে ক্যারামেল করে রেখেছিলাম সেই ক্যারামেলের পাত্রটাতে এই মিক্সচারটা ঢেলে দিব এবং এখন আমি এটা চুলায় বেক করে নিব, মানে এটা কুক করব চুলাতে আমি প্রায় 30 মিনিট। আপনারা চাইলে এটা ওভেনেও বেক করতে পারেন। তো আমি সাধারণত এই কেক বা পুডিং যে কোনো কিছুই চুলাতেই বেক করি, সেটাতে আমার সুবিধা হয়। তো এটা কিন্তু আমি স্টিম করে রান্না করব। তো আমি একটা চুলায় পাত্র বসিয়ে তার উপরে পানি দিয়ে এটা স্টিম করতে দিয়ে দিলাম। মোটামুটি 30 মিনিট পরে কিন্তু এটা আমার তৈরি হয়ে যাবে। তবে ফ্রিজে ঠান্ডা করে তারপরে এই পুডিংটা আপনারা মোল্ড আউট করবেন। যাদের বাসায় বাচ্চা আছে এবং বাচ্চারা কিছুই খেতে চায় না, তারা কিন্তু এই সহজ রেসিপিটা ট্রাই করতে পারেন। এটা খেলে বাচ্চাদের যেমন পুষ্টি হবে, তেমনি পেটও ভরবে। অনেকেই বলেন পুডিং তৈরি হয় না, পুডিং ভেঙে যায়। তো তারা কিন্তু একটা টিপস খুব ভালোভাবে কাজে লাগাতে পারেন যাতে পুডিংটা ভেঙে যাবে না। যখন দুধ আপনারা অ্যাড করবেন তখন দুধটা অবশ্যই খুব ভালোভাবে জাল করে ঘন করে নেবেন, তাতে পুডিং আর কখনোই ভেঙে যাবে না বা ফেটে যাবে না। তো দেখেন আমার ক্যারামেল পুডিংটা কিন্তু একদম তৈরি হয়ে গিয়েছে। এখন আমি কেটে নিচ্ছি, এটা আমি সার্ভ করব। তো আমার আজকের এই সহজ ক্যারামেল পুডিংয়ের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যদি কেউ এরকম পুডিং না বানিয়ে থাকেন তাহলে অবশ্যই এই রেসিপিটা ফলো করে বাসায় বানিয়ে ট্রাই করবেন।
আমার বাড়িতে অতিথি আসবে শুনলেই আমি চট করে চুলায় পুডিং চাপিয়ে দিই, কেননা পুডিং রান্না আমার কাছে খুব সহজ লাগে আর যে কেউ এই পুডিংটা খেতে পছন্দ করে। তো আমার আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আর যদি এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে সেটাও কমেন্টে জানাবেন। তো আজকে এখানেই শেষ করছি, সামনে আবারও হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে আর নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর দেখেন এই পুডিংটা আমি কিন্তু ট্রাই করব বলে হাতে নিয়েছি, এটা কিন্তু আমি খেয়েও দেখেছি, আমার কাছে খুব ভালো লেগেছে। তো আপনারাও কিন্তু ট্রাই করবেন আর অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন যে এই পুডিংটা আপনাদের কেমন লাগলো। তো আজকে এখানেই শেষ করছি, আসসালামু আলাইকুম।